নমস্কার দর্শকবৃন্দ, আজকে এইটথ pay commission সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইটথ pay commission, অষ্টম পে কমিশনে হাতে লটারি, বেতন বাড়তে পারে চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি জি চব্বিশ ঘন্টা নিউজ মিডিয়াতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সালে, আর পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে অষ্টম pay commission কার্যকর হওয়ার কথা। দু হাজার পঁচিশের ষোলোই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম pay commission গঠনের অনুমোদন দেন। এখন অষ্টম পে কমিশনের সুপারিশে সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন অনেকটাই বাড়বে বলে মনে করা হচ্ছে। অষ্টম পে কমিশনের ফলে শুধু পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী উপকৃত হবেন না, একই একই সঙ্গে দেশের প্রায় পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীও উপকৃত হবেন বলে আশাবাদী সরকার। অষ্টম পে কমিশনে বেতনের সমতা আনতে নিম্ন বেতন স্কেলগুলিকে একটির সঙ্গে আরেকটি জুড়ে দেওয়ার সুপারিশ করা হয়েছে, মানে লেভেল ওয়ানের সঙ্গে লেভেল টু, লেভেল থ্রির সঙ্গে লেভেল ফোর এবং লেভেল ফাইভের সঙ্গে লেভেল সিক্স একত্রিত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অষ্টম পে কমিশনে বেতন কত বাড়বে? উল্লেখ্য, বেতনের এই বাড়া কমার নির্ভর করে ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর। এখন ফিটমেন্ট ফ্যাক্টরটা কি? pay commission এই ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতেই কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপারিশ করে থাকে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর কম হয় তাহলে বেতন কম বাড়ে, আর যদি ফিটমেন্ট ফ্যাক্টর বেশি হয় তাহলে বেতন বেশি বাড়ে। এই ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে একটি গুণিতক সূচক ইউনিট, যার উপর ভিত্তি করেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেসিক বেতন এবং পেনশনের রিভিশন করা হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলছেন যে অষ্টম পে কমিশনে যদি ফিটমেন্ট ফ্যাক্টর দুই পয়েন্ট দুই আট থেকে দুই পয়েন্ট আট ছয়ের মধ্যে হয় তাহলে মূল বেতন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেতে পারে। গ্রেড পের ওপর নির্ভর করে চল্লিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে অষ্টম পে কমিশনে। আনুপাতিকভাবে বাড়বে পেনশনও। প্রসঙ্গ, সপ্তম পে কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর স্থির হয়েছিল দুই পয়েন্ট পাঁচ সাত, যার ফলে গড়ে তেইশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ বেতন বৃদ্ধি হয়েছিল। বর্তমানে লেভেল ওয়ানের একজন কেন্দ্রীয় কর্মচারী মাসে বেসিক পে হিসেবে আঠেরো হাজার টাকা পান, সেখানে লেভেল টু এর একজন কর্মচারী উনিশ হাজার নশো টাকা পান। একত্রিতকরণের পর লেভেল ওয়ানের কর্মচারীর বেসিক পে নতুন বেতন কাঠামো অনুযায়ী হবে, সেই সঙ্গে যোগ হবে নয়া ফিটমেন্ট ফ্যাক্টর, যা দুই পয়েন্ট আট ছয় হতে পারে বলে শোনা যাচ্ছে, তবে এখনও চূড়ান্ত ঘোষণা বাকি। ফলে সেক্ষেত্রে সংশোধিত মূল বেতন এক লাফে অনেকটাই বেড়ে একান্ন হাজার চারশো আশি টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই অষ্টম পে কমিশনে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করে কিন্তু বেতন কতটা বৃদ্ধি পাবে সেটা নির্ভর করবে, এবং ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক আট ছয় হতে পারে বলে শোনা যাচ্ছে। যদি দুই দশমিক আট ছয় হয় তাহলে মূল বেতন, অর্থাৎ একজন মিনিমাম বেতনভোগী যে সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছে তার বেতন কিন্তু এক লাফে একান্ন হাজার চারশো আশি টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের রাজ্যে কিন্তু এখনও সেই সপ্তম পে কমিশনই এখন দেওয়া হলো না, অষ্টম pay commission তো দূরস্থ। এখন সপ্তম pay commission যদি চালু হয় তাহলে হয়তো সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের বেতন কিছুটা বাড়বে এবং তার সঙ্গে পেনশনভোগীদেরও বেতনটা কিছুটা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় যে আমাদের রাজ্যে সপ্তম pay commission চালু হয় কবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।